মা, মা বলছি যে। বলে ফেলো। আমি না একটা ছেলেকে খুব ভালোবাসি। ভালোবাসো? তা ছেলে কি করে? বিজনেস করে। বিজনেস? আজকাল বিজনেস, গভর্নমেন্ট চাকরি, কোনো প্রাইভেট কোম্পানির চাকরি, এইসবে কি কোনো ভাত আছে আজকাল? যেদিন ঠিকঠাক ছেলে পছন্দ করতে পারবে সেদিন আমার কাছে এসো, সেদিন ভেবে দেখব। এবার যাও, গিয়ে পড়তে বসো। মা, একটা কথা ছিল। হয়েছে? আমার একজনকে ভালো লেগেছে। তুমি আবার ছেলে পছন্দ করেছো? এবার ছেলে কি করে শুনি? ইউটিউবার। ইউটিউবার? তা জামাই বাবা জীবনকে একদিন বাসায় নিয়ে আয় না, ওর বাবা মায়ের সাথে একটু কথা বলি। যা যা যা, তুই আজকেই জামাই বাবা জীবনকে ফোন দিয়ে বল আমি দেখা করতে বলেছি। ঠিক আছে ঠিক আছে। কি করে না আমার মেয়েটা, পাগল একটা।